অরবরই অত্যন্ত টক এবং অনেকটা আমলকির মতোই খেতে, সাধারণ টকের চাইতেও অনেক বেশি টক। আসসালামু আলাইকুম বন্ধুগণ, Ami Shokher Krishok চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আলোচনা করব কি জন্য আপনাদের ছাদে অবশ্যই একটি অরবরই গাছ রোপণ করা প্রয়োজন। দেখতে পাচ্ছেন এই যে আমার ছাদের অরবরই গাছটা আপনাদেরকে কাছে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ছাদের অরবরই গাছ, প্রত্যেকটা ডালে ডালে কি পরিমাণ ফল হয়ে আছে। এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে উপরে দেখেন কি পরিমাণ ফল, এই যে নিচের দিকে, এই যে উপরে, এগুলো তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এর বাইরে নিচেও কিন্তু অনেকগুলো ফল পড়ে গিয়েছে এবং এই ফলটা শুধুমাত্র এই যে ছোট্ট একটা এই যে প্লাস্টিকের যে বালতিগুলো এইখানে রোপণ করা এবং সম্পূর্ণ বীজের গাছ, এটাতে কিন্তু কোনো কলম নেই, আপনারা এই যে নিচ থেকে দেখতে পাচ্ছেন। তো কি জন্য এই গাছটি রোপণ করবেন সে সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুগণ, অরবরই গাছ রোপণের সর্বপ্রথম উদ্দেশ্য এবং কারণ হচ্ছে এটা অল্প জায়গাতে এরকম প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায় এবং এই ফলন আপনারা চাইলে আপনাদের আশেপাশের প্রতিবেশী বা বন্ধুবান্ধব যে কারোর সাথে শেয়ার করতে পারবেন এবং এটা আপনাদের জন্য গসিপের একটা নতুন টপিকও হতে পারে যে কী পরিমাণ ফলন হয়েছে। এবং আরেকটি বিষয় হচ্ছে, দ্বিতীয় বিষয়টি হচ্ছে এটি সম্পূর্ণ আমাদের দেশীয় প্রাকৃতিক একটি গাছ। যেমন আমরা ধরেন রামবুটান যেটা খাই সেটা কিন্তু আমাদের দেশীয় ফল না, ড্রাগন ফল আমাদের দেশীয় ফল না। এবং আমরা এখন বিভিন্ন জাতের আম খাই, সেগুলোও কিন্তু আমাদের দেশীয় না। হয়তো দেশি কিছু আম আছে, তবে বেশিরভাগই বিদেশি, যেগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুব একটা উপকারী না। তবে এইটা স্বাস্থ্যের জন্য খুব উপকারী, কারণ এটা আমাদের দেশীয় একটা ফল। আর তৃতীয় বিষয় হচ্ছে এর পরিচর্যা নেই বললেই চলে, কারণ আমার এই গাছটিতে আমি তেমন কোনো পরিচর্যা করিনি এরকম বা বললে ভুল হবে না। সর্বোচ্চ আমি বেশ কিছু প্রুনিং করেছি, এরকম কয়েকটা ডাল প্রুনিং করে দিয়ে সেগুলো থেকে আমি চারা করেছি। চতুর্থ বিষয় হচ্ছে এই গাছটির দাম অনেক কম। এই গাছটি আমি সম্ভবত 20 থেকে 30 টাকা দিয়ে কিনেছিলাম, একটা ডাল ছিল বীজের, এবং সেই বীজের গাছ থেকেই এরকম হয়েছে। আর পঞ্চম বিষয় হচ্ছে বীজের গাছ থেকে সহজেই চারা তৈরি হয় এবং ফল ধরে। এখন আমরা দেখি সম্ভবত কি সাধারণত ছাদ বাগানে কলমের চারা ছাড়া কিন্তু ফলন পাওয়া যায় না। আবার কলমের চারা হলেও এক বছর ফলন পাওয়া যায়, তারপর থেকে ফলন আস্তে আস্তে কমে, কিন্তু এইটা কিন্তু প্রত্যেক বছরই আলহামদুলিল্লাহ এরকম ফলন পাওয়া যায়। আপনারা আমার পুরাতন ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো মোটামুটি এই বিষয়গুলোর কারণে হলেও অন্তত আপনাদের উচিত এরকম একটা অরবরই গাছ রোপণ করা। তো আমার ভিডিওর উদ্দেশ্য এইটাই, প্রাকৃতিক গাছকে বৃদ্ধি করা, ছাদ বাগানে শোভা দেওয়া, এরকম প্রাকৃতিক গাছগুলো, আমাদের ন্যাচারাল, আমাদের দেশীয় গাছগুলোকে শোভা দেওয়া। এবং আরও সবচাইতে বড় কারণ হচ্ছে এইরকম ফলন পাওয়া। এর চেয়ে বড় কিছু হয় বলে আমার মনে হয় না, কারণ আমার আরও বেশ কিছু বিদেশি গাছ আছে যেগুলোতে ফলন খুবই কম পাওয়া যায়। তো এই ছিল আমার ভিডিওর মূল উদ্দেশ্য। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর হয়তো আমি সম্পূর্ণ বিষয়টি গুছিয়ে আপনাদেরকে ওইভাবে বুঝিয়ে বলতে পারিনি, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আমি প্রতিদিন শেখার চেষ্টা করছি। তো সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, এই অরবরই কিন্তু প্রচুর টক, সাধারণ টকের চাইতেও অনেক বেশি টক।